আরে এ তো দাড়িও পাকেনি, একে দিয়ে কি হবে?
কাস্টমার তো। বসো বসো বসো, তোমার সমস্যা কি বলো আমাকে।
আরে আপনি কেমন বাবা, আপনার বয়সই হয়নি, দাড়িও পাকেনি, আপনি কি আমার সমস্যার সমাধান করবেন?
আমি হলাম লেবার বাবা। আমাকে দেখে বয়স্ক না হতে পারে, কিন্তু বয়স অনেক। আমি 2 বছর বয়স থেকে পাহাড়ে ল্যাংটায় তপস্যা করেছি, এমনি নয়।
লেবার বাবা, এটা আবার কি না?
হ্যাঁ এমনি নয়, 1947 সালে আমার জন্ম।
কি বলছেন, 1947 সালে আপনার জন্ম হলে আপনি এখনো এত ইয়ং কি করে?
ওইটাই তো তুই বুঝবি না, তপস্যার ফল। তোর সমস্যাটা কি বল?
1947 সালে আপনার জন্ম, তাহলে তো আপনার 78 বছর বয়স, তাও আপনি এত ইয়ং।
হ্যাঁ 78 বয়স আমার। পৃথিবীতে এমন কিছু নেই যে আমি জানি না। তোর সমস্যাটা কি বল?
বাবা আমি মেয়ে পটাতে পারছি না, হাজার চেষ্টা করার পরেও আমার দ্বারা মেয়ে পটছে না বাবা।
ও এই ব্যাপার। তবে শোন ভালো করে আমার কথা, আমি যা বলছি। পৃথিবীর সব দেশি বিদেশি মেয়ে পটে যাবে তোর। 4টে জিনিস ফলো করতে হবে, পারবি তুই?
সমস্ত মেয়ে? ঠিক আছে, আমি সব করতে রাজি। কি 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 জিনিস কি কি করতে হবে আমাকে বলুন।
শোন তবে, সর্বপ্রথম নিয়ম, তোর গলায় লঙ্কা লেবুর মালা ঝুলিয়ে রাখতে হয়, পারবি তুই বল?
হ্যাঁ হ্যাঁ পারবো পারবো।
নম্বরটা শোন, মেয়ের ছবি লাগবে, চকচকে ছবি, পরিষ্কার একদম, তিল পর্যন্ত যেন বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
3 নম্বর কিন্তু কঠিন কাজ, মেয়েটা যখন রাস্তা দিয়ে হেঁটে যাবে, মেয়েটার পায়ে ধুলো আনতে হবে কোটাতে করে।
সব তো বুঝলাম, কিন্তু কোটাটা কি?
কোটা মানে বুঝিস না, এখন থেকে কিভাবে বোঝায়? আরে পাত্র পাত্র বুঝিস?
হ্যাঁ হ্যাঁ বুঝি বুঝি, পাত্র পাত্র বুঝি।
4 নম্বরটা ইম্পসিবল, তুই পারবি কি আনতে?
ইম্পসিবল কি জিনিস সেটা?
এদিকে শোন তবে।
খেলেগা ফ্রি ফায়ার।
ইম্পসিবল, আর কোনো উপায় নেই বাবা।
হ্যাঁ আরেকটা উপায় আছে, শুধু তোর জন্য সুপার অফার। মেয়েটার বাল ছিঁড়ে আনতে পারবি তুই?
মেয়ের চুল তো, যেই মেয়েকে পটাবো ওই মেয়ে তো।
হ্যাঁ যেই মেয়েকে পটাবি সেই মেয়ের, কিন্তু এটা চুল না, এটা বাল।
হ্যাঁ ও তো চুলই তো, একই তো।
চুল আর বালের মধ্যে পার্থক্য বুঝিস না? আমার যদি চুলই লাগতো তাহলে আমি বাল ছিঁড়তে বাল বললাম। পারবি কি তুই আনতে? তুই তোমাকে লেবা ভেবেছিস? ওই দেখ কালো ডাং, আফ্রিকার কালো ডাং।
তুই যদি এই চারটে জিনিস করতে পারিস, মেয়েরা এসে তোকে এসে কি বলবে জানিস? I love you.
ঠিক আছে, তাহলে আমি চেষ্টা করে দেখি এই চারটে জিনিস। দাদু বাবা আসছি।
তো তুই কিছু ভুলে আসছিস না?
কই কি ভুলে যাচ্ছি? কিছু না তো।
এই যে কারণটা দেখেছি, এটা কোন দিকে যাবে জানিস? দক্ষিণাটা দিয়ে যা, ভালো হবে।
কাজ না হওয়ার আগেই দক্ষিণা?
আমি সেরকম দক্ষিণা নি না, শুধু গাওডাংটাকে জাপানি তেল মাখাতে হবে, ওই জন্য দক্ষিণাটা দিয়ে যা।
কত দক্ষিণা?
আরে বেশি না, মাত্র 4999 টাকা।
5000 টাকা? আর 1000 টাকা দিলে তো আমি রাশিয়ানই পেয়ে যাবো।
আরে রাশিয়ান তো এক রাত থাকবে। ও তুমি মেয়ে পটাবে, বিয়ে করবে, সংসার করবে, আর তুমি 5000 টাকা খরচা করতে পারবে না? তাহলে আমার লাভটা কি?
না না না, দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, আমি দিচ্ছি।
এই না স্ক্যানারে পাঠা।
পাঠাচ্ছি পাঠাচ্ছি। সেক্সি বয় কালু।
হ্যাঁ ওটাই আমার নাম, পাঠা পাঠা।
দেখো দেখো পাঠিয়ে দিচ্ছি, দেখো।
ঠিক আছে যা, আমি মন্ত্র এক্ষুনি বলে দিচ্ছি। যা চলে গেছে। রাস্তাটা কি আমি এমনি বেছে নিয়েছি? শালা পয়সাই পয়সা।
এই তো প্রথম ক্লাসে তো হয়েই গেল লেবু লঙ্কার মাল। চল এবারে 2 নম্বর কাস্টমার। আর গাড়ি তাহলে আজকে 2 নম্বর কাজটা হয়ে যাবে। ও কি বড় আসছে, পালাই। তিনটে কাজ হয়ে গেছে, আর একটাই বাকি, 4 নম্বর। 3 নম্বর কাজটাও তো হয়েই গেল, এবার শুধু লাগবে আসল মালটা। কিন্তু আমি কি করে যে জোগাড় করবো অরিজিনাল মালটা?